ওয়াকারের ব্যাপারে অনেক কথাবার্তা এখন হচ্ছে, আমরা সবাই কম বেশি জানছি। আমি আরো কিছু ইন্টারেস্টিং তথ্য পেলাম এই গত পরশুদিন। আমি সেটাকে নিয়েই ভাবছিলাম যে একটা মানুষ কত বেইমানি হতে পারে এবং কত সুচতুরভাবে সে বেইমানিটা করেছে। এই যে জুলাই মাসে যে জঙ্গি অভ্যুত্থানটা হলো, জঙ্গিদের আন্দোলন, জামাত শিবিরের আন্দোলন, যেখানে ছাত্র জনতার সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে, সেই আন্দোলনে কিন্তু এই যেটা পরবর্তীতে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার ওয়ালকার তুর্কো বলেছেন, ওয়াকার কিন্তু আগে থেকেই এই সমস্ত ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল এবং শেখ হাসিনা বিরোধী যে ষড়যন্ত্রটা, যেটা 2018 থেকে একেবারে দানা বাঁধছিল, এক পর্যায়ে সবাই ওয়েট করছিল যে কখন এই ওয়াকার দায়িত্ব নেবে, এবং যেদিন ওয়াকার দায়িত্ব নিয়েছে সেদিন কিন্তু জামাতে ইসলাম মিষ্টি মুখ করেছে, নিজেরা মিষ্টি খাইছে যে তাদের অপারেশন এখন থেকে শুরু আর কি, অল ডান। এবং আপনি যদি সব ঘটনা যেদিন প্রকাশিত হবে, আপনি যদি সব ডটগুলো মিলান, দেখবেন যে এই ষড়যন্ত্রের অন্যতম মাস্টার মাইন্ড ছিল জেনারেল ওয়াকার। এবং জেনারেল ওয়াকার যদি এই ষড়যন্ত্রকারীদের সহায়তা না করতেন তাহলে এই জঙ্গিরা জুলাই আগস্টের এই আন্দোলন করে সফল হতেন না। এমনকি আন্দোলনকারী অনেকেই বলেছেন যে আমাদের শুধুমাত্র লক্ষ্য ছিল যে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া, কিন্তু এখন তো আপনারা দেখছেন শেখ হাসিনাকে সরানোটা না, পুরা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের নাম গন্ধ মুছে ফেলা, পুরো বাংলাদেশটাকে পাকিস্তানি ভাবধারায় ফিরিয়ে নেওয়া, পুরো বাংলাদেশটাকে জঙ্গিদের মানে অভয়ারণ্যে পরিণত করা, সবই ডক্টর ইউনূস এবং তার গং সফলভাবে এখন পর্যন্ত করে চলেছে। তো যে ইন্টারেস্টিং ইনফরমেশনগুলো আপনাদের আমি একটু আজকে দেব, যেমন অগাস্টের শেষে গণভবনে এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বাসায় সন্ধ্যার পর থেকে কিন্তু মিটিং হতো এবং মিটিংগুলো রাত 1টা 1:30 পর্যন্ত চলতো। এটাও কিন্তু এই ওয়াকারের একটা কৌশল ছিল যে সবাইকে রাতে এনগেজ করে রাখা, যে আমরা এই করব সেই করব, আবার আমাদের উপরে দায়িত্ব দেন, আমরা ম্যানেজ করব, এটা বলতেন। আর এদিকে সব ইনফরমেশন জামাতের কাছে চলে যেত এবং জামাত সেই অনুযায়ী প্রিপারেশন নিত, পরের দিন আন্দোলন করত। আর সরকার ব্যস্ত ছিল এই গভীর রাত অবধি এই মিটিং আর মিটিং করার। আমি এই যে গত এপ্রিলে কলকাতায় গিয়েছিলাম, আমি একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকে জিজ্ঞেস করেছিলাম যে এত বড় একটা জঙ্গি অভ্যুত্থান হয়ে গেল, আমরা মাঠে আওয়ামী লীগকে কেন দেখলাম না, আওয়ামী লীগ কেন 10-20 লাখ লোক মাঠে নামালো না?
তো নেতা আমাকে বলেছেন যে আওয়ামী লীগ কিন্তু সমাবেশের পরিকল্পনা করেছিল আগস্টের ১, ২, ৩ তারিখে। রিপিটেডলি তারা চেয়েছে যে পার্টি সমাবেশ করুক, পার্টি শোডাউন করুক, কিন্তু নেত্রী চায়নি যে পার্টি রাজপথে আসুক, সেখানে একটা সংঘর্ষ হোক এবং অনেক হতাহতের সংখ্যা বেড়ে যাক। এবং আমাকে সেই নেতা বলেছিলেন যে আমি এত বছর ধরে রাজনীতি করি নেত্রীর সাথে, নেত্রী কখনো আমাকে এইভাবে ধমক দিয়ে কথা বলেনি। সেটা সম্ভবত ৩ তারিখে, 3rd August or 2nd August নেত্রী বলেছিল যে তুমি কি চাও যে এখানে হাজার হাজার লোকের লাশ পড়ুক? তো তার এরপরে আসলে আওয়ামী লীগ আর এই তাদের যে পলিটিক্যাল স্ট্যান্ডটা সেটা থেকে তারা সরে আসে। কেন আওয়ামী লীগ পলিটিক্যাল স্ট্যান্ডটা নেয়নি, এই প্রশ্নের উত্তরটাও যদি আমরা খুঁজি, এখানেও কিন্তু ওই ক্রিমিনাল জেনারেল ওয়াকার খান সে এটা কনভিন্স করেছিল প্রধানমন্ত্রীকে যে army will handle the situation, এখানে দলের লোকজন নামানোর দরকার নাই। দেখেন কি সুচতুরভাবে সে পরিকল্পনা করেছে। সে মাননীয় প্রধানমন্ত্রীকে কনভিন্স করেছে এবং ৩ তারিখে ৪ তারিখে গণভবনে মিটিং হয়েছে। তাদের একটা কোর কমিটি ছিল, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাসায় বসতো। কোর কমিটি মানে হলো পুলিশ, এনএসআই, এসবি, ডিজিএফআই এদের প্রতিনিধি নিয়ে। তো এই সবখানেই কিছু হলেই ওয়াকার আগ বাড়িয়ে বলতো যে আমরা এটা ম্যানেজ করব, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। এবং ৪ তারিখের কথা আপনারা জানেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল উনি একটা সাক্ষাৎকারেও বলেছিলেন যে ৪ তারিখে উনি বলেছেন আর্মি will take care. তখন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপিকে বলছেন যে আপনি আর্মি চিফের সাথে কথা বলে কোঅর্ডিনেট করেন, ৫ তারিখ ম্যানেজ করবেন। ৫ তারিখ এটা কিন্তু ওয়াকার জানতো কি হবে ৫ তারিখে, এবং মানে ওই দিন ওই আন্দোলনকারীদের আন্দোলনের তারিখ ছিল ৬ তারিখ, সেটা তারা আগে ৫ তারিখ করে। এবং ৪ তারিখ রাতে লেকশোর হোটেলে বিএনপির একজন নেতা পুলিশের একজন কর্মকর্তাকে বলেছিল যে কালকে আমরা ফাইনাল খেলা খেলবো, আমাদের ডিজিএফআই থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়ে গেছে। চিন্তা করেন, ডিজিএফআই ৪ তারিখে, অগাস্ট মাসের ৪ তারিখে তাদের গ্রিন সিগন্যাল দিয়ে দিচ্ছে, সেটা আবার বিএনপির একজন নেতা লেকশোর হোটেলে বসে ঢাকার গোয়েন্দা বাহিনীর একজন খুব পরিচিত মুখ পুলিশ অফিসার তাকে বলছেন। এবং তিনি তখন পুলিশের আইজিকে ফোন করে বলেন যে এরকম আমাকে একজন বিএনপির নেতা বললেন যে আগামীকাল তারা ফাইনাল খেলা খেলবে। তো ইনফরমেশন কিন্তু পুলিশের আইজিকে তখন দেওয়া হয়েছে। তো পুলিশের আইজি তো তারা তো গণভবনে ৪ তারিখে গিয়েছিল, সেখানে জেনারেল ওয়াকার সবাইকে আশ্বস্ত করেছে যে সে সব ম্যানেজ করবে। ওদিকে আবার ডিজিএফআই তারা কিন্তু পুরো আন্দোলনকারীদের মানে সহযোগিতা করেছে। অনেকে বলেছে তারা ডিজিএফআই এর কেয়ার অফে ছিল আন্দোলনকারী কয়েকজন জঙ্গি, তারা সাক্ষাৎকারে বলেছে। সব শেষে ৫ই আগস্ট সকাল 10টা পর্যন্ত কিন্তু ঢাকায় কেউ ছিল না। এর মধ্যে আর্মির থেকে আন্দোলনকারীদের কাছে, সে কিছু জামাত শিবিরের জঙ্গিদের কাছে ইনফরমেশন যায় যে তোমরা চলে আসো, রাস্তায় বাধা দেওয়া হবে না। তো উত্তরার থেকে একটা ঢল আসে, সেই ঢলে তখন দেখা যায় যে উত্তরার পুলিশের যারা এসি, ওসি, ডিসি ছিল তারা তখন সরে যেতে বাধ্য হয়। গুলশান থানারও এক অবস্থা। তখন পুলিশের আইজিপি মামুন সাহেব তিনি ফোন করেন, আপনাদের খুব আলোচিত সেই ঢাকার ডিবির ডিআইজি যিনি ছিলেন হারুন ভাইকে পুলিশের আইজি ফোন করেন এবং বলেন যে হারুন, উত্তরা গুলশানে তো পুলিশ ওভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারছে না, একটা মব আসতেছে, তুমি এই মবটা ঠেকাও। তখন এই হারুন সে তার বাহিনী নিয়ে গিয়ে সে রাস্তা ব্লক করে, সে এয়ারপোর্ট বা ওই যে রেডিসন হোটেল ওর সামনে আর ব্লকেটটা দেয়নি, কারণ ওখানে প্রচুর ফরেনার টরেনার থাকে এবং মব তো হিউজ মব তারা আসতেছিল ঢাকা অভিমুখে। তখন সে বনানীর কাকলির ওখানে একটা ব্যারিকেড দেয় যে এখানে আসলে মব কন্ট্রোলের যা যা করা সব প্রস্তুতি নেয়, কাঁদুনে গ্যাস ট্যাস নিয়ে। ঠিক সেই সময় সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার এবং একজন কর্নেল পদমর্যাদার এই দুইজন অফিসার এসে হারুন ভাইকে বলেন যে হারুন সাহেব, আপনি তো খুব পপুলার মানুষ, আপনাকে আমাদের বড় স্যাররা সবাই খুব পছন্দ করেন, ডিজি ডিজিএফআই আপনার খুব প্রশংসা করেন, তো আপনি এখানে থাকলে সমস্যা হতে পারে, আপনাকে সবাই চেনে, আপনি এখান থেকে সরে যান, আপনার ফোর্স থাকুক এবং আমরা তো আছি, আমরা এই মব আমরা কন্ট্রোল করব। তখন হারুন সাহেব ফোন করেন পুলিশের আইজিপিকে এবং পুলিশের আইজিপি বলেন যে যেহেতু তারা বলছে তাহলে তুমি চলে যাও। তো হারুন সাহেব সেখান থেকে টান দিয়ে চলে আসেন। এই ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেটের কাছাকাছি আসতেই তার যে অধীনস্থ অফিসারটা ছিল কাকলি সেখানে ডিউটি, সে ফোন করে বলে স্যার আমাদেরও তো চলে যেতে বলছে। হারুন সাহেব বলছে চলে যেতে বললে আর কি করবেন, চলেন। তো এইভাবে শেষ মুহূর্তে পুলিশ যে ব্যারিকেড দেওয়ার প্ল্যান করছিল, এই আর্মির দুই অফিসার যে পুরো রাস্তাটা ফাঁকা করে দেয়। তারপরে তো আপনারা জানেন কি হয়েছে, যে একদম সেই মব, সেই জঙ্গিদের মিছিল, পরে তো প্রতারিত ছাত্র জনতাও সেখানে যোগ দেয়, তারা গিয়ে গণভবন অভিমুখে চলে যায় এবং গণভবন আনপ্রোটেক্টেড ছিল। এবং ওরা যখন আসছিল তখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশেষ ব্যবস্থায় বিমানে করে, সামরিক বিমানে করে ভারতে নিয়ে যাওয়া হয়। তো এই কথাটা আমি বলতে চাচ্ছি যে সেনাবাহিনী বেইমানি করেছে এবং শেষ রাতে 4ঠা অগস্ট বেইমানি করেছে এবং 4ঠা অগস্ট বিএনপির নেতাদের মুখে, জামাতের নেতাদের মুখে জানতো যে কালকে ফাইনাল খেলা, এবং 5ই আগস্ট একদম শেষ প্রতিরোধটাও তারা গড়তে দেয় নাই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো যে এই 5ই আগস্ট মব যখন গণভবনে যাবে, তখন এই জেনারেল ওয়াকার খান জামাতের সন্ত্রাসী এবং জঙ্গিদের মিলে প্ল্যান করেছিল যে গণভবনে অত্যন্ত নির্মমভাবে শেখ হাসিনাকে হত্যা করা হবে। চিন্তা করেন, যে প্রধানমন্ত্রী অনেক দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার রিপোর্টকে উপেক্ষা করে এই জেনারেল ওয়াকারকে সেনা প্রধান বানালেন, সেই সেনা প্রধান জেনারেল ওয়াকার শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা পর্যন্ত করে ফেলেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে। প্রিয় বন্ধুরা, এই অজানা তথ্যগুলো, বিশেষ করে শেষ মুহূর্তের ব্যারিকেড সরিয়ে নেওয়ার যে ষড়যন্ত্র, আমার মনে হচ্ছে যে এটা রেকর্ডে থাকুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের কাগজে আজকে একটা খবর বেরিয়েছে, সেই খবরের পরিপ্রেক্ষিতে আমি এই সকালবেলা, এই দুপুরবেলা ভিডিওটা আপনি করতে বসেছি। এখন কয়েকদিন আগে আমি বলেছিলাম যে শেখ হাসিনাকে, আমি বরাবরই বলছি, শেখ হাসিনাকে ভারতবর্ষ কোনো দিনই ফেরত দেবে না। এবং এই যে চিঠি দেওয়ার কথা বলা হচ্ছে, এই চিঠির ব্যাপারে গতবারে প্রাপ্তি স্বীকার করা হয়েছিল, এবারে প্রাপ্তি স্বীকার করবে কিনা সে বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে। তা আমি যেটা বলেছিলাম, আমি সাধারণত খবর নিয়ে ভেতরের খবরটা আমি আগাম বলি, তাই হয়তো আপনারা মেলাতে পারেন না বলে আমাকে বিভিন্ন নামে টেগে দেন। তা যাই হোক, এখন আমাদের কাগজে একটা খবর বেরিয়েছে, খতিয়ে দেখা হবে আইনি দিক, হাসিনা ফেরতের চিঠিতে হেলদোল নেই ভারতের। এই দেখুন, আনন্দবাজারে আজকে এই খবরটি বেরিয়েছে। এই খবরটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হাসিনার ফেরতের ব্যাপারে। আমি খবরটা আপনাদের পড়ে শোনাচ্ছি। নয়াদিল্লি, 24শে অক্টোবর, এই নভেম্বর, বাংলাদেশের মৃত্যুদণ্ডপ্রাপ্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠালো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের বিদেশ মন্ত্রক শুক্রবারই ঢাকার ভারতীয় হাইকমিশনে সংক্ষিপ্ত চিঠি পৌঁছে দিয়েছে, মানে ডসিয়ার টাইপের, আমি যেটা বলেছিলাম।
নয়াদিল্লি সরকারিভাবে এখনো পর্যন্ত এই চিঠির কোনো উত্তর দেয়নি বা মন্তব্য করেনি। বিদেশ মন্ত্রক ঘরোয়া সূত্র জানানো হয়েছে, চিঠি নিয়ে এখনো সরকারের ভেতরে কোনো ভাবনা চিন্তা করা হয়নি। গণতান্ত্রিকভাবে জিতে না আসা কোনো অন্তর্বর্তীকালীন সরকার অন্য রাষ্ট্রের নির্বাচিত সরকারের কাছে কোনো রাজনৈতিক ব্যক্তির প্রত্যর্পণ চাইলে তার আইনগত দিকগুলো খতিয়ে দেখা প্রয়োজন, এমনটাই অবস্থান সাউথ ব্লকের। মানে আইনি দিক খতিয়ে দেখা হবে, কারণ ওটা হচ্ছে অবৈধ সরকার, অগণতান্ত্রিক, আর গণতান্ত্রিক সরকারের কাছে চাইতে আদৌ পারে কি না সেটা আইনি দিকটা খতিয়ে দেখা হবে। ফলে এখনই বাংলাদেশের চিঠির জবাব দেওয়ার জন্য তোড়জোড় করা হচ্ছে না বলেই কূটনৈতিক সূত্রের খবর। কবে খবর দেওয়া হবে এ নিয়েও কোনো স্পষ্ট পদক্ষেপ উল্লেখ করা হচ্ছে না। এর আগে বাংলাদেশ কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল, যদিও ভারত সরকারের তরফে কেবল প্রাপ্তি স্বীকার করা হয়েছিল, সিদ্ধান্তের বিষয় প্রকাশ্যে তা কিছু জানানো হয়নি। এবারে তাও জানাবে কিনা সে নিয়ে সন্দেহ আছে। এই আবহে গতকাল সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে। তিনি বলেন, আমরা শুক্রবার চিঠি পাঠিয়েছি, এটি দ্বিতীয় অনুরোধ। গত বছরের ডিসেম্বরে বিদেশ মন্ত্রক ভারতের বিদেশ মন্ত্রককে চিঠি পাঠানোর জন্য একটি চিঠি ফেরত পাঠানোর যে চিঠি পাঠিয়েছিল তার কোনো জবাব পাওয়া যায়নি। ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। হাসিনার জামানাতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তি অনুযায়ী আদালতের রায়ে প্রত্যর্পণ করানোর মতো অপরাধ থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অন্য দেশের হাতে তুলে দেবে, ওই চুক্তিতে বলা ছিল। তবে এক্ষেত্রে কিছু নিয়মও রয়েছে। চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, অপরাধটির চরিত্র যদি রাজনৈতিক হয় তাহলে প্রত্যর্পণ করা হবে না। পাশাপাশি খুন, গুম করা এবং অত্যাচার, মানে যেগুলো হাসিনার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, খুন, গুম, অত্যাচার, এইগুলো হাসিনা যেগুলো অভিযুক্ত আছেন রাজনৈতিক অপরাধের তালিকায় রাখা হবে না বলে ওই চুক্তিতে বলা হয়েছে। মানে এই যে খুন, গুম, এই যে সমস্ত অত্যাচার যেগুলো আছে সেগুলো ওই চুক্তির মধ্যে নেই। ফলে এই চুক্তিতে যদি ওই গুম, খুন, হ্যান ত্যান এই সমস্ত অভিযোগ তুলে যদি প্রত্যর্পণ চাওয়া হয় তাহলে ওই চুক্তি অনুযায়ী প্রত্যর্পণ ঘটবে না। এবার সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা শুনুন।
চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে বিচারের নেপথ্যে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে তাহলে ভারত বা বাংলাদেশ সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করবে না। আমার পরিষ্কার হয়ে গেল। প্রথম কথা, ওই চুক্তির খেলাপ হচ্ছে, গুম খুম অত্যাচার ওই চুক্তির মধ্যে নেই, এইগুলো থাকলে পরে হস্তান্তর করা হবে না, মানে ওই চুক্তি অনুযায়ী হস্তান্তর করা হবে না যদি অভিযোগ থাকে। আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যদি কোনো এ থাকে, উদ্দেশ্য থাকে, তাহলেও কোনো অপরাধীকে না বাংলাদেশ দেবে না ভারত দেবে। শেখ হাসিনার আমলেই এই চুক্তি হয়েছিল, সেই চুক্তি বলেই এরা এখন খুব নাচানাচি করছে। এখন এটা পরিষ্কার হলো, সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে, খবরের কাগজে বেরিয়ে গেছে, সুতরাং আমার কথার উপর আর বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নেই। এবার আমি আর একটা আপনাদের কথা বলি। আমি কিছুদিন আগে একটা খবর বলেছিলাম আপনাদের, একটা পোস্ট দিয়েছিলাম যে আপনাকে মোহাম্মদ ইউনূসকে এই টেরর অফ the nation ঘোষণা করবে ভারত। ভারত সেটা করছে না, করছে না এই কারণে ভারতবর্ষ চাইছে বাংলাদেশের প্রধান মন্ত্রী যিনি বর্তমানে আছেন বাংলাদেশে এক্সট্রাডিশনে, তিনি আইসিটিতে মামলা করুন যাতে অপরাধী ইউনূসকে এক্সট্রাডাইট করে বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী এখানে পাঠানো হয় ভারতে। অর্থাৎ এখানে ভারতের বিরুদ্ধে মামলা একটা করা হচ্ছে ইউনূসের নামে, ইউনূসের নামে ওখানেও মামলা রয়েছে, ওই চুরি, কর ফাঁকি, হ্যান ত্যান এই সমস্ত মামলা ওখানেও রয়েছে। ফলে ওইখানে একটা মামলা, বাংলাদেশে একটা মামলা, ভারতের ওপরে, রাষ্ট্রের ওপরে আঘাত হানার পরিকল্পনা এবং চক্রান্ত, তার একটা মামলা করা হচ্ছে ইউনূসের নামে। তাহলে কি হলো, দু দেশেই মামলাটা হলো, এখানে কোনো খুন টুনের ব্যাপার নেই। তখন ভারত আইসিটিতে গিয়ে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে গিয়ে এইবার বলবে ইউনূসের এক্সট্রাডিশন আমরা চাই। সেখানে কে চাইবেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী নেই সেটা এখন ইউনূস সরকার প্রমাণ করুক।
যে উনি তো বৈধ প্রধানমন্ত্রী না, আমরা বৈধ সরকার, আমরা বৈধ সরকার সেটা যেমন প্রমাণ করতে হবে, উনি প্রধানমন্ত্রী নেই শেখ হাসিনা, সেটাও প্রমাণ করতে হবে। ফলে এখন ইউনূসের অবস্থা কিন্তু খুব খারাপ। আমি বলেছি না, ওকে হাগিয়ে মুতিয়ে ছেড়ে দেবে। ওই আমাদের একটা চালু কথা আছে, ঘুঁটে পড়ে গোবর হাসে, এদিন সবারই আসে। আজকে গোবর হাসছে, তুই ঘুঁটে হয়ে পুড়ছিস তো, একদিন যে গোবর ঘুঁটে হয়ে পুড়বে সেটা বুঝতে পারছে না। যে এক্সট্রাডিশনের খেলা মোহাম্মদ ইউনূস খেলছেন, সেই এক্সট্রাডিশন খুব তাড়াতাড়ি তারই হবে। অবশ্য তার আগে যদি এই সমস্ত হয়ে যায়, কারণ ভারত পাকিস্তান এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যে কোনো দিন যুদ্ধটা শুরু হতে পারে, যে কোনো দিন, আজকে রাত্রিরও হতে পারে, কালকেও হতে পারে, যে কোনো দিন হতে পারে। আর ওখানে শুরু হওয়ার 12-14 ঘন্টা বাদে বাংলাদেশে হবে। আমি কিন্তু বরাবর বলে আসছি এটা। প্রথমবারে আমার কথা মিলেছিল, আমি বলেছিলাম শুধু কোমর ভেঙে দেবে, কোমর কেন, একেবারে সব নূরখান এয়ারবেস পর্যন্ত একেবারে ওই পরমাণু 2.5 কিলো কা পরমাণু হাম দাগ দেঙ্গে, এই সমস্ত আওয়াজ টাওয়াজ দিত না শেখ রশিদ, ওদের তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল শেখ রশিদ। শেখ রশিদ খুব আওয়াজ টাওয়াজগুলো দিত। তাই 2.5 কিলো কা বোম ওসব গর্তের ভেতরেই ঢুকে গেছে, ওইখান থেকেই সমস্ত মানে ভূমিকম্পগুলো হচ্ছে, পাকিস্তানে যে ভূমিকম্পগুলো হয়েছিল। তাই এখন মোহাম্মদ ইউনূস ভাবুক, উনি এখন ভাবতে শুরু করুন, এক্সট্রাডিশনের ভাবনা, তার বিরুদ্ধে আইসিটিতে মামলা, তারপর আক্রমণ আর পলায়নের পথ সমস্ত রুদ্ধ। তবে শেখ হাসিনাকে হাতে পাওয়া আর চাঁদকে হাতে পাওয়া দুটো একই ব্যাপার। ভারত তার অবস্থান পরিষ্কার করে দিল, শেখ হাসিনাকে কোনো দিন ইউনূস গভর্নমেন্ট ফেরত নিয়ে যেতে পারবে না। ভারত কোনো শর্তে কোনো চাপে ভারতবর্ষ শেখ হাসিনাকে ফেরত দেবে না, দেবে না, দেবে না। এই তার প্রমাণ হচ্ছে এই খবরের কাগজ। এটা আমার কথা নয়, এটা সরকারের কথা। সরকার যেটা এখানে বলে দিয়েছে সেটাই এখানে ছাপা হয়েছে। সুতরাং সরকারি ভাষ্য আমি আপনাদের পরিষ্কার করে বলে দিলাম। এরপরে আপনাদের মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয় বলে আমার মনে হয়। এখন আপনারা সবাই অপেক্ষা করুন, কবে একটু পরিস্থিতি একটু অন্যরকম হয়, খুব একটা দেরি হবে না। এই যত এখন তৈরি হচ্ছে না এই মামলা টামলা হ্যান ত্যান অদূর অব্দি যাবে বলে আমার মনে হয় না, তার আগেই একটা কিছু হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে সন্ধ্যেবেলাতে।